আমি তোমাদের কাছে আজকে নিয়ে চলে এসেছি ডিম সবজির পরোটা, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। ভালো লাগলে একটা লাইক করে পুরো ভিডিওটা দেখো। আর এই ডিম সবজির পরোটাটা করেছি, ঘরে দেখি কি বিট গাজর শুকিয়ে যাচ্ছে, সেগুলোকে ঘষে আলু ঘষে একটা একটু পাঁচফোড়ন জিরে গুঁড়ো দিয়ে ওটাকে পুর বানিয়ে নিয়েছি। তারপরে একটা ডিম ভেঙেছি, পেঁয়াজ কুচি লঙ্কা কুচি দিয়ে আর ওই পুরটা একসাথে মেখে মানে ভালো মতন ওর সাথে ফেটিয়ে নিয়েছি। ভালো মতন আমি মানে ফোনটা মানে ধরতে পারিনি, এক হাতে করেছি, এক হাতে মানে ভিডিও করেছি, তো ভালো মতন ধরা যায়নি, এক সাইড সাইড হয়ে গেছে। একটু তোমরা একটু মানে ভালো মতন বুঝে নেবে একটু। এবার একটা বড় করে একটা রুটি বেলে নিয়েছি আমি। আমি আটাই নিয়েছি, তোমরা ময়দাও নিতে পারো। এবারে চারটে টুকরো করেছি আমি, দুটো পাটের মধ্যে এই পুরটা দেব। এরকমভাবে দুটো পরোটা আমি রুটি বেলে নেবো বড় করে, আর এক একটা মানে দিয়ে রুটি বেলবো যে এক একটার মধ্যে দুটো করে পরোটা হবে। তো দুটো পাটের মধ্যে আমি দিয়ে দিয়েছি, দিয়ে এবার আমি এটাকে উল্টে দেবো, মানে ওটাকে ঢেকে দেবো আমি। আর একটা যে পাট আছে সেই পাটটা উপরে ঢেকে দিচ্ছি, দিয়ে সাইডগুলো একটু চেপে চেপে দেবো। দেখে মনে হচ্ছে বেরিয়ে যাবে, কিন্তু না, আমি তাওয়াতে দেওয়ার পর এটা যেহেতু ডিম এটা বেরোয়নি, কিন্তু ডিম না হলে যদি জল হতো, জলের জাতীয় কিছু হতো তাহলে বেরিয়ে যেত। দারুণ হয়েছে। আমি একটু চামচ দিয়ে একটু বেশ চেপে চেপেও দিয়েছি, একটু ডিজাইনের মতনও হয়ে গেছে। একদম অল্প তেল দিয়ে ভাজবো, আমি বেশি তেল দিইনি, একদম অল্প। খুব সুন্দর হয়েছে দেখো, ফুলেছে, সুন্দর ফুলেছে, দারুণ হয়েছে কিন্তু পরোটাটা। আমি একটু টক দই, টমেটো সস আর একটু গোলমরিচের গুঁড়ো, একটু চাট মশলা দিয়ে আমি এটা একটা মানে চাটনি বানিয়ে দিয়েছি। আর এই চারটে পরোটা দেখো অসাধারণ লাগছে, দেখতেও সুন্দর যেরকম, খেতেও ঠিক ততটাই ভালো লেগেছে। আমার মেয়ের যে এত ভালো লাগবে আমি বুঝতে পারিনি। আমি তো কোনো রকমভাবে একটু মানে করে দিয়েছি, কী করে দেবো, এতগুলো সবজি রয়েছে, তাই আমি নিজের মন মতন এটা বানিয়ে দিলাম, কিন্তু এতটা যে ভালো হবে আমি বুঝতেও পারিনি। আমার মেয়ে আবার আমাকে অর্ডার দিয়ে দিয়েছে, মা তুমি কিন্তু কালকে আমাকে আবার বানিয়ে দেবে, আমি আজ কালকে আমি আরও খাবো।
মানে এতটাই ভালো লেগেছে। বন্ধুরা, ভালো লাগলে একটা লাইক করে, একটা কমেন্ট করলো। তোমাদের কেমন লেগেছে?